জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ শফিউজ্জামান শেখের উদ্যোগে নওদা ব্লক তৃণমূল কংগ্রেস কার্যালয়ে পালিত হল তৃণমূল কংগ্রেসের 28তম প্রতিষ্ঠা দিবস। দলের পতাকা উত্তোলন, মনি ঋষিদের প্রতিকৃতিতে মাল্যদান এবং আমতলা গ্রামীণ স্বাস্থ্যকেন্দ্রে রোগীদের ফল ও কম্বল বিতরণের মাধ্যমে আজকের এই দিনটি উদযাপিত হয়। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নওদা ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি তথা জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ শফিউজ্জামান শেখ, নওদা পঞ্চায়েত সমিতির সভাপতি শহীদুল ইসলাম মণ্ডল এবং নওদা গ্রাম পঞ্চায়েত প্রধান ফিরোজ শেখ। এছাড়াও উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের অন্যান্য জনপ্রতিনিধি, নেতা, কর্মী ও সমর্থকগণ। নওদা থেকে এসকে আফতাবের রিপোর্ট, AB24 news.
সকলকে প্রভাতী শুভেচ্ছা। সঙ্গে ইংরেজি নতুন বছরের প্রথম দিন 2025 তার সকাল, সেই সকালে প্রত্যেকেই আপনারা উপস্থিত হয়েছেন তৃণমূল কংগ্রেসের 28তম প্রতিষ্ঠা দিবস, যে দলকে সামনে রেখে সারা বাংলা সংগঠিত এবং আমাদের নেত্রী মমতা ব্যানার্জি, তার ভাবাদর্শ, তার স্বপ্ন সবটাই সাধারণ মানুষের আর্থসামাজিক উন্নয়ন ঘিরে, ভালো থাকাকে ঘিরে। তো এই প্রতিষ্ঠা দিবসে আমরা নওদা ব্লক তৃণমূল কংগ্রেস সমবেত হয়েছি। প্রত্যেক অঞ্চল সভাপতি আপনারা আছেন, আমাদের সমস্ত ফ্রন্টালস, মহিলা থেকে শুরু করে আইএনটিটিইউসি, কিষাণ সেল, মাইনরিটি, আমাদের ছাত্ররা, স্টুডেন্ট, ইউথ, সকলকে নিয়েই আমরা সমবেত। মূলত পার্টির পতাকা আমরা তুলব, দলীয় পতাকা। সেই পতাকা উত্তোলনের পরে আমাদের মনীষীরা, যারা নমস্য অনেক অনেক শ্রদ্ধার মানুষ, তাদের প্রতিকৃতিতে প্রত্যেকে আমরা পুষ্পার্ঘ্য নিবেদন করব এবং আমাদের শ্রদ্ধা নিবেদন করব। প্রত্যেককে অনুরোধ করব যে আপনারা সকলে সহযোগিতা করবেন। পরে আজকেও আরো একটি দ্বিতীয়ার্ধে প্রোগ্রাম রাখা হয়েছে। এখানে পতাকা উত্তোলনের পরে আমরা যে সমস্ত আমাদের বাড়ির মানুষগুলো শারীরিক অসুস্থতা নিয়ে হসপিটালাইজড, তাদের কাছে আমরা যাব, একটু ফল, একটু শীতের কাপড় আর নতুন বছরের শুভেচ্ছা বার্তা তাদের কাছে নিয়ে পৌঁছবো। পরে পরে দ্বিতীয়ার্ধে প্রত্যেককে জ্ঞাত করব যে রায়পুর গ্রাম পঞ্চায়েতের হসপিটাল মাঠে সেখানে একাধারে পার্টির প্রতিষ্ঠা দিবসের একটু বর্ণাঢ্য উদযাপন হবে, সাথে সেখানকার মানুষজনের পাশেও অঞ্চল তৃণমূল কংগ্রেস রায়পুর দাঁড়ানোর চেষ্টা করেছে। তারা মানুষজনের হাতে শীতের কাপড় তুলে দেবেন এবং সন্ধ্যাতেও সান্ধ্য প্রোগ্রাম আছে, আপনারা প্রত্যেকে থাকবেন, এই নিবেদন প্রত্যেকের কাছে রইল। আর এখন আমরা আমাদের দলীয় কর্মসূচি বলতে দলের পতাকা উত্তোলন, হসপিটালে আমরা প্রত্যেকে যাব। তার আগে আমাদের যে সমস্ত মনীষীরা, তাদের প্রতিকৃতি আমরা, তাদের অবয়ব আমরা সামনে রেখেছি আমাদের এই পতাকারই সামনে। তো সকলে পুষ্পাঞ্জলি দিয়ে আমরা একসাথে সমবেতভাবে বের হব।
বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, আবু তাহের খান জিন্দাবাদ, ইউসুফ পাঠান জিন্দাবাদ, হাবিব মাস্টার জিন্দাবাদ, নওদা ব্লক তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মামাটি মানুষ জিন্দাবাদ। বন্দে মাতরম,
এটা খুলবেন, আমি বলছি তো।
বন্দে মাতরম। জয় বাংলা, জয় নেত্রী, জয় বাংলা, জয় নেত্রী।
চেয়ারটা বরং ওইদিকে দাও তো, ওইখান থেকে শুরু করতে হবে। দেন সবাই জুতো খুলে, জুতো খুলে। তুমিও যাও, যাও, দাও ফুল দাও গে।
হয়ে গেছে।
পায়ে নিয়ে নিবো, ফুল কমিয়ে দাও বিকাশ, এখানে দিয়ে আসো, এই চেয়ারে দিয়ে আসো, তুলে দেন চাচা, তুলে দেন, ওইদিকে দিয়ে আসো। এই সঞ্জয় ধারা ছিল না, ওই দিক থেকে শুরু করো, ওখানে গান দিয়ে আসো। ওইদিকে চেয়ারে দিয়ে আসো।
যেমন।
জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় ফিরোজ ভাই। ওদের ছবি নাই এখানে।
এই 10টা মিনিট লাগুক, হুড়োহুড়ি না, সবাইকে সিস্টেমেটিক দিতে দাও, লাগুক।
আস্তে আস্তে যাও না। ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, মা মাটি মানুষ, মা মাটি মানুষ।
মন্ডল অটো সার্ভিস এই প্রথম ডুবতলায় electric bike showroom. No petrol, no registration, no pollution, no driving licence. এক চার্জে চলবে 175 কিলোমিটার পর্যন্ত। সহজ মাসিক কিস্তির সুবিধা ও কম ডাউন পেমেন্ট। লিথিয়াম ও লিড ব্যাটারি, ব্যাটারিতে 5 বছর ওয়ারেন্টি। গাড়ি কেনাকাটার উপর রয়েছে বিশেষ উপহার। লাকি ড্রয়ের মাধ্যমে 2000 থেকে 4000 টাকা পর্যন্ত ছাড় পেতে পারেন। মোটর বাইকের দাম 45,000 টাকা থেকে শুরু। এছাড়াও এখানে পাবেন হেলমেট, টায়ার, মোবিল, সমস্ত কোম্পানির স্পেয়ার পার্টস পাইকারি দেওয়া হয়। সমস্ত মোটর বাইক সার্ভিসিং করা হয়। প্রপার মিন্টু মণ্ডল, ডুবতলা বাজার, নওদা, মুর্শিদাবাদ। মোবাইল 8348816158।
সাবস্ক্রাইব করুন AB24 news চ্যানেলটিকে, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন। সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন AB24।